देखो सुरेश ना आरो नाही साबीनी आरो कसा पैसा ए देखो गुरु बिल जे देईता हे कसा किगुरो देखी आई लेक्चरी देखो सर कतो आय यार तोरगो साई एसे एतो नीलम दर लाख ए बसा हको करू अरे देखो सर 2 लाख तोटा के उस्त बरोबर आडात वातो बसा आता सगळं बोलून दिसले तो अनेक बोलून दिसले थ्री थ्री ए कोजास बरा अरे जा কোরবানীর মাহাত্ম হচ্ছে ত্যাগ ও মহিমা আমাদের প্রথমেই সকলের মনে রাখতে হবে কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে খুশি করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা ইসলামের প্রতি আগত প্রকাশ করা ও অহংকার মুক্ত হওয়া জিলহসমাসের প্রথম দশ দিনের কিছু অবাব নখ কচুল নাকাটা বেশি বেশি আল্লাহ জিকির করা বেশি বেশি তাকবির পাঠ করা বেশি বেশি নফল নামাজ আদায় করা আন্তরিকভাবে তবা করা কোরবানির দিনে প্রথম কাজ নামাজ আদায় করা এরপর কোরবানি করা সুতরাং যে এভাবে করবে তার কাজ পদ্ধতিমত হবে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বর্ণনায় আছে যে খাও সংরক্ষণ করো এবং সদকা করো দাফাকের পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ উল আযহার শুভেচ্ছা